আমার তো সবাই মত এক নাকি অনেক ভালোবাসি আমরা খাস আমরা খাসপুর যে বাদুরাত থেকে এসেছি ভালোবাসা ভালোবাসার টানে এখানে এসেছি শুধুমাত্র ভাইজানের দেখার জন্য একটু কাকা আব্বাস কেন নসাদকে আমরা নসাদ ভাইজানকে ভালোবাসি আব্বাস ভাইজানের অনেক ভালোবাসি আমরা দুজন ভাইজান আমাদের কাছে সমান আর আমরা দুজনকে সমান চোখেই দেখি তাই তো তো অনেক জনের তো আব্বাস মুখ্যমন্ত্রী ভাইজান আসসালামু আলাইকুম এখন আপাতত আপনারা কোথায় আছেন আমরা এখন ভাইজানের

আমরা দুজন ভাইজান আমাদের কাছে সমান আর আমরা দুজনকে সমান চোখেই দেখি তাই তো তোমার বলছি আব্বাস মুখ